গাছে দুলছে থোকায় থোকায় কুল, আর এই কুল দেখতে আসছেন দর্শনার্থীরা।
আমার আম্মুর সাথে বড়ি বাগানে এসেছি, বড়ি পেয়ে খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে।
আমি আমার পরিবারের সাথে আসছি, আমার মেয়েদেরকে নিয়ে আসছি। জিলানী ভাইয়ের বড়ি বাগান দেখতে প্রতি বছরই আসি। আর এই বাগানে ফরমালিন মুক্ত বড়ি এবং জিলানী ভাই যুবকদের আইডল, ওনার বড়ি বাগান দেখে সবাই অনুপ্রাণিত এবং বড়ি এত মিষ্টি যে খেয়ে সবাই খুব পুষ্টি সমৃদ্ধ বড়ি, সবাই খুবই পছন্দ করে বড়ি। আমি প্রতি বছরই আসি, আমি জিলানী ভাইয়ের সফলতা কামনা করি।
স্বাদ ও পুষ্টিতে মৌসুমি ফল কুল একটি উৎকৃষ্ট মানের ফল। মানবদেহের প্রয়োজনীয় বিভিন্ন খনিজ দ্রব্য ও ভিটামিনের উৎস হচ্ছে কুল। আর সেই কুল চাষ করে সফলতা পেয়েছেন বাঞ্ছারামপুর উপজেলার আইপুর গ্রামের আব্দুল কাদের জিলানী।
যে এই বাগানটা আসলে তৈরি করছে জিলানী, সে আমার ছোট ভাই। সে অনেক ত্যাগ তিতিক্ষা এবং ধৈর্যের সাথে বাগানটা গড়ে তুলছে এবং তার এই বাগানের মাধ্যমে বাঞ্ছারামপুরের একটা আলাদা পরিচিতি এবং আপনাদের সাংবাদিক সমাজের মাধ্যমে পুরো বাংলাদেশে বাঞ্ছারামপুরের একটা পরিচিতি লাভ করছে। সবচেয়ে বড় কথা হলো এখানে ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত বড়ি আমরা এখানে এসে খাইতে পারি, নিতে পারি এবং নিজ হাতে বড়ি নিজ হাতে পাইরা খাওয়ার যে একটা আলাদা আনন্দ, এটা এখানে করা যায়। নিঃসন্দেহে এখানে আসলে খুব ভালো লাগে, মনে হয় যে প্রকৃতির মাঝে আমরা হারিয়ে যাই।
4 বছর আগে প্রবাস থেকে ফিরে বেকার হয়ে পড়েছিলেন আব্দুল কাদের জিলানী। এরপরই 2021 সালের মে মাসে চারা রোপণ করেন কুলের। মাস ছয়েকের ভেতরে ফলনও পেতে শুরু করেন তিনি। 5 বিঘা জমিতে প্রায় 4 লক্ষ টাকা খরচ করে এই কুল চাষ শুরু করেন। 4 বছরে কুল চাষে পেয়েছেন অভাবনীয় সাফল্য। বেকারত্ব গুছিয়ে টানা 4 বছর যাবৎ বাগান থেকে ফলন পাচ্ছেন তিনি। এতে করে বাড়তি কোনো খরচও হচ্ছে না তার। প্রথম বছর যে খরচ হয়েছে তা মিটিয়ে কুল বাগান থেকে এবছর 10 থেকে 15 লক্ষ টাকার কুল বিক্রি করতে পারবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি।
এবং প্রবাসে যে যেখান থেকে আর এ ডকুমেন্টারি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা এসেছি জিলানী ভাইয়ের কুলবাগানে। এই কুলবাগানটি ব্যাপক সম্ভাবনার একটি দুয়ার খুলেছে বাঞ্ছারামপুর উপজেলায়। আপনারা জানেন যে ইতিমধ্যে তিনি 4 বছর যাবৎ এই কুলবাগানে কুল চাষ করে বেশ সফলতা অর্জন করেছেন এবং তিনি একেবারে সুষম যেই কুল বাঞ্ছারামপুর সহ বিভিন্ন উপজেলায় সরবরাহ করছেন। আমি বলবো যে সরবরাহ একান্ত উনি নিয়ে গিয়ে সরবরাহ করছেন না, ওনার এখান থেকে কাস্টমাররা সরাসরি এসে নিয়ে যাচ্ছেন। তো আজ আমরা কথা বলবো জিলানী ভাইয়ের সাথে। কেমন আছেন জিলানী ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার বড়ই বাগান বা কুল বাগান থেকে এই বছর কি পরিমাণ কুল সরবরাহ করবেন বলে ভাবছেন?
আমি আজ 5 দিন যাবত বিক্রি করতেছি। প্রতিদিন 250 থেকে 300 কেজি কুল বিক্রি করি, 100 টাকা কেজি। আশা করি রমজানের আগে শেষ হবে। প্রতি কেজি 100 টাকা করে বিক্রি করি। আমি আশা করি এক মাস বিক্রি করতে পারবো।
কত টাকার কুল বিক্রি করবেন এই বছর ভাবছেন?
প্রতি 2500, প্রতিদিন গড়ে 2500, 25,000 হয়, 30 দিনে কত হাজার হয়? এনে 7.5-8 লাখ টাকা বিক্রি হবে।
মাশাআল্লাহ, বেশ ভালো আছে।
ইনশাআল্লাহ।
নতুন কেউ যদি কুল চাষ করার চিন্তা ভাবনা করে বা বাগান তৈরি করার জন্য পরামর্শ নেয়, আপনি তাদের পরামর্শ দিতে ইচ্ছুক কিনা?
যে কোনো লোক নতুন বাগান করে এবং আমার কাছে পরামর্শ নিতে চায়, আমি তাদেরকে পরামর্শ দিতে ইচ্ছুক। এবং তারা আমার একটাই কথা হলো, সঠিক জাত এবং সঠিক পরিচর্যা করতে হবে। শুধু বাগান করলাম, কোনো পরিচর্যা করলাম না বা সঠিক জাত দিলাম না, তাহলে কিন্তু বাগানে লাভবান হবে না। সঠিক জাত এবং পরিচর্যা নিয়ম মাফিক করলে অবশ্যই লাভবান হবে। কারণ আমি আজ দীর্ঘ 4 বছর যাবৎ ফুল বাগান করতেছি, তো দীর্ঘ 4 বছর যাবত আমি দেখতেছি আমি আলহামদুলিল্লাহ অনেক লাভবান। কারণ আমি বিদেশ থেকে আইসা দেশে ফুল বাগান করে আলহামদুলিল্লাহ সফল।
আপনার ফুল বাগানের মূলত কাস্টমার কারা? খুচরা কাস্টমার না পাইকারি কাস্টমার কারা?
মূলত আমার ফুল বাগানে মূলত সব খুচরা কাস্টমার। খুচরা বলতে কি, একজনে 15 কিলো 20 কিলো একজনই নিয়ে যায় তাদের সব ফ্যামিলির জন্য বা এর জন্য। আমার কারণ হলো আমার এই ফুলটার মধ্যে কোনো ওষুধ দেই না, কোনো ক্ষতিকর কোনো কিছু নাই, এই জন্য সবাই আমার বাগান থেকে নিয়ে যায়।
জি, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ সবাই।
তো দর্শক, আপনারা জানেন যে বাঞ্ছারামপুর উপজেলা সহ নারায়ণগঞ্জ, নরসিংদী, হোমনা, মুরাদনগর এবং পার্শ্ববর্তী নবীনগর উপজেলায় এই বাগান থেকে কুল সরবরাহ হচ্ছে। আপনাদের যাদের বাসা খুবই কাছে, তারা এসে বাগানটা পরিদর্শন করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।